প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ সচিবালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পারছেন প্রকাশিত তারিখ 13 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি বাংলাদেশ সচিবালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে সম্পূর্ণ কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। অর্থাৎ এই নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে আপনারা আবেদন করবেন, তাহলে আবেদনটা একদম নির্ভুল হবে। অর্থাৎ নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো ভালোভাবে না জেনে আবেদন করলে আবেদন সাধারণত ভুল হয়ে থাকে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তাছাড়া আপনারা ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা বাংলাদেশ সচিবালয়ে আবেদন করতে চাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় প্রশাসন অনুবিভাগ ১ প্রশাসন অধিশাখা ৩ বাংলাদেশ সচিবালয় ঢাকা। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 15 এর 13তম ও থেকে 16তম গ্রেডে ও 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আবেদনের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম, বেতন গ্রেড, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। দেখতে পাচ্ছেন প্রথমে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে, পদের সংখ্যা 7টি। কোন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70, বাংলায় 45 শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় 25, ইংরেজিতে 30, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি, word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারা অফিস সহায়ক দেখতে পাচ্ছেন 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 6টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে আবেদন ফর্ম পূরণ, পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নের শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এই সকল শর্তাবলী এখন আপনাদেরকে উপস্থাপন করছে। আর এই নিয়োগে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। 1 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে 32 বছর 1 ও 2 নং ক্রমিক নং প্রয়োজনীয় বিভাগের প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ 40 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বর্ণিত বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গ্যাজেট কর্মকর্তা এবং নন গ্যাজেট কর্মকর্তা নিয়োগ বিধিমালা 2014 অনুসরণ করা হবে। এছাড়া নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী কোটার ক্ষেত্রে সর্বশেষ সিদ্ধান্ত অনুষ্ঠিত হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত সাপেক্ষে আবেদন ফর্মের ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরের টিক চিহ্ন দিয়ে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষের অনাপত্তিপত্র আর কি জমা দিতে হবে মূল কপি। তো তারপর আমরা পরবর্তী আর কি পৃষ্ঠায় যে কথাগুলো বলা রয়েছে, চাকরির আবেদন ফর্মে সকল শিক্ষাগত বিষয় যোগ্যতার বিষয় উল্লেখ করবেন। অন্যথায় নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত ও চাকরির পূর্বে অর্জিত অন্য কোনো শিক্ষাগত যোগ্যতার অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। অর্থাৎ এই নিয়োগের আপনাদের পদোন্নতি রয়েছে, সেজন্য আপনারা অবশ্যই এখানে কাগজপত্র অবশ্যই আপনারা সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যতদূর পর্যন্ত রয়েছে সেটা অ্যাড করবেন। এবং সকল পদের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হবে, সেহেতু একজন প্রার্থী একাধিক পদে আবেদন না করার জন্য পরামর্শ দেওয়া হলো। সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষার গ্রহণ করা হবে। 1 ও 2 নং ক্রমিক নং পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণের পর 3 নং ক্রমিকের বর্ণনা অনুযায়ী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। মৌখিক পরীক্ষার জন্য তারা এখানে দেখতে পাচ্ছেন যে সকল কাগজপত্র আপনাদেরকে আর কি প্রদর্শন করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, চেয়ারম্যানের পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, মুক্তিযোদ্ধার সনদ, যারা মুক্তিযোদ্ধা প্রার্থী রয়েছেন না, যারা হচ্ছে প্রতিবন্ধী রয়েছেন প্রতিবন্ধী সনদ, তো এইগুলো আপনাদেরকে অবশ্যই আর কি উপস্থাপন করতে হবে এবং প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। আর দেখতে পাচ্ছেন লিখিত এবং মৌখিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার ভাতা প্রদান করবে না, অর্থাৎ টিএডিএ প্রদান করবে না। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন mohpw.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 20শে আগস্ট 2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 20শে সেপ্টেম্বর 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে টাকা প্রদান করতে হবে। কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আর আবেদনপত্র 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপনাদেরকে আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি। আর অনলাইনে পূরণকৃত আবেদনপত্র সাবমিট করা হলে একটি ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে। সেই ইউজার আইডি ব্যবহার করে অবশ্যই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আপনাদের যে টাকাটি প্রদান করতে হবে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা সেই টাকাটা হচ্ছে প্রদান করবেন। তো দেখতে পাচ্ছেন 1 থেকে 2 নং ক্রমিক নং পাওয়ার জন্য 112 টাকা, 3 নং ক্রমিক নং পাওয়ার জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস 6 টাকা, 56 টাকা 72 ঘন্টার মধ্যে দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন, যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে কোনো অবস্থাতে আবেদনপত্র গৃহীত হবে না, সেহেতু 72 ঘন্টার মধ্যে টাকাটি প্রদান করে দেবেন। আর এই নিয়োগের পরীক্ষা হবে লিখিত এবং মৌখিক পরীক্ষা, লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষা হবে। আর এটার জন্য সাধারণত পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলো আপনারা সকল আপডেটগুলো আপনারা জানতে পারবেন। অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিবে। অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা উল্লেখ করুন আবেদনপত্রে সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। সেই মোবাইল নাম্বারটি অবশ্যই সচ্ছল রাখবেন, অর্থাৎ SMS পড়া এবং SMS এর যে নির্দেশনা বলে দিবে সেই নির্দেশনা বলে অবশ্যই অনুসরণ করবেন। অনুসরণ করে আপনারা আর কি সকল তথ্যগুলো আর কি সংযোজন করবেন, অর্থাৎ অনুসরণ করে পরীক্ষা সংক্রান্ত যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো আপনারা সম্পন্ন করবেন, তাহলে আপনারা এই পরীক্ষাটা আর কি হয়ে যাবে। অর্থাৎ আপনার নিয়োগে শেষ পর্যন্ত সকল তথ্যগুলো জানতে পারবেন সাধারণত SMS এর মাধ্যমে। সেহেতু অবশ্যই আপনার মোবাইল ফোনটি আর কি নাম্বারটি সচ্ছল রাখবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।